ঐতিহ্য আর সংস্কৃতির অনন্য নিদর্শন বৈশাখী মেলা আবারও রং ছড়াতে চলেছে সাবরুম শহরে। এই মেলাকে কেন্দ্র করে আজ সাবরুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এক উচ্চ পর্যায়ের প্রস্তুতি বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা এলাকার গুরুত্বপূর্ণ আধিকারিক, প্রশাসনিক কর্তা ব্যক্তি এবং জনপ্রতিনিধিরা। সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, সাবরুম নগর পঞ্চায়েতের প্রাক্তন চেয়ারপারসন শান্তিপ্রিয় ভৌমিক, এমডিসি কংজং মগ, মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, স্বাস্থ্য দপ্তরের আধিকারিক নিপেন্দ্র রিয়াং সহ সমস্ত ডিসিএম এবং পঞ্চায়েত সদস্যরা এই সভায় অংশগ্রহণ করেন। বৈঠকে বৈশাখী মেলার নিরাপত্তা, জনসাধারণের সুবিধা, যানবাহন নিয়ন্ত্রণ, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা সহ বিভিন্ন বিষয়ে গভীরভাবে আলোচনা হয়। চেয়ারপারসন রমা পোদ্দার দে সংবাদ মাধ্যমকে জানান, বৈশাখী মেলা শুধু এক আনন্দ উৎসব নয়, এটি আমাদের ঐতিহ্যের অংশ। সাবরুমবাসীর দীর্ঘদিনের আবেগ ও ভালোবাসা জড়িত আছে এই মেলাকে ঘিরে। আগামী আটই মে থেকে শুরু হতে চলেছে এই বহুল প্রতীক্ষিত বৈশাখী মেলা, চলবে ষোলোই মে পর্যন্ত। মেলায় থাকবে হস্তশিল্প, খাবার, সাংস্কৃতিক অনুষ্ঠান, আনন্দ মেলা এবং নানাবিধ বিনোদনের আয়োজন থাকবে এই মেলায়। প্রত্যাশা করা হচ্ছে, প্রতি বছরের মতো এবারও মেলায় উপচে পড়বে ভিড়। সাবরুম শহরের এই বৈশাখী মেলা শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, বরং একটি স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতিকে প্রাণের সঞ্চার করার একটি মাধ্যম। মেলা ঘিরে শহর জুড়ে ইতিমধ্যেই উৎসবের মেজাজ ছড়িয়ে পড়েছে। প্রশাসন এবং নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টায় এই উৎসব হয়ে উঠবে আরও প্রাণবন্ত ও স্মরণীয়, এমনটাই প্রত্যাশা সকলের।
নমস্কার। আজকে সাবরুমের ঐতিহ্যবাহী বৈশাখী মেলার প্রস্তুতি মিটিং। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের ex MLA mister Shankar রায় এবং এসডিএম শিবজ্যোতি দত্ত এবং এমডিসি কংজং মগ, তাছাড়াও অন্যান্য লাইন ডিপার্টমেন্টের আধিকারিকবৃন্দ ছিলেন। সবার উপস্থিতিতে আমাদের এই মেলাকে কিভাবে আনন্দ ঘন মুহূর্তে পরিবর্তিত করতে পারবো, তার এই প্রস্তুতি পর্ব আজকে গঠিত হয়েছে এবং আমরা মেলাকে আরও সুন্দর করে তুলতে আমাদের পদক্ষেপ নিচ্ছে সবাই মিলে।